বাংলাদেশে আজব এক ওয়াশিং মেশিন নিয়ে আসলাম, যেটা আপনার টেবিলের উপর বসে কাজ করতে পারবেন, সুপার উপর নিয়ে কাজ করতে পারবেন।
এই মেশিনে কাপড় ওয়াশ করা যাবে ভাই?
এই যে ওয়াশ করলাম, দেখা যায় নোংরা তো যত নোংরা আছে, নোংরা কয়লা, শার্ট প্যান্ট, বাচ্চাদের কাপড়, বড়দের কাপড়, সব ধরনের কাপড়ে আমরা এই ওয়াশিং মেশিনে ওয়াশ করতে পারবো।
দেখেন সব ওয়াশ করতে পারবো।
হ্যাঁ জি জি
আচ্ছা, এটা তো পোর্টেবল নাকি? আচ্ছা আচ্ছা, পোর্টেবল ওয়াশিং মেশিন। দর্শক দেখেন দুইটা কিন্তু আছে আমাদের এখানে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। তো আপনারা কিন্তু যেখানে যাবেন সাথে করে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে?
ভাই একটু দেখেন কিভাবে কাজটা করতেছে, দেখেন। হ্যাঁ এই দেখেন, হ্যাঁ
একটু দেখাই দর্শক বন্ধুদের, দেখেন এই যে দেখেন।
এটা একবার ডানে ঘুরবে, একবার বামে ঘুরবে। যত ময়লা আছে, যেটা বাংলাদেশের সবাই যে ধারণা যে বড় ওয়াশিং মেশিন ছাড়া কোনো কাপড় চোপড় হয় না, আমাদের মতো মানুষের যত শার্ট প্যান্ট আছে, বাচ্চাদের যত জামা কাপড় আছে সব ওয়াশ করতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে পাতলা হালকা কাপড় যেগুলো আছে এগুলো, বা সিঙ্গেল সিঙ্গেল শার্ট দিতে হবে এরকম ভাবে দেখেন।
হালকা বলতে আমাদের শার্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের কাপড়, বড়দের যেমন জামা বা থ্রি পিসের যে কাপড়গুলো আছে এগুলো করতে পারবো। এর উপরে মানে লম্বা বেশি লং টাইম কাপড়গুলো করতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে এটা অল্প অল্প করে আমরা প্রায় সব ধরনের কাপড়ে কিন্তু ওয়াশ করতে পারবো দর্শক দেখেন।
জি হ্যাঁ, এটা আপনার একবার ডানে ঘুরবে, একবার বামে ঘুরবে।
আচ্ছা, রিভার্স করবে।
দেখা যায় আপনার একবারে আপনারা 4 কেজি 3 কেজি কাপড় একসাথে দিয়ে কাজ করতে পারবেন, দেওয়া যাবে এটা।
3-4 কেজি কাপড় দেওয়া যাবে এটাতে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এত সুন্দর জিনিস।
কোন ভাই এত সুন্দর জিনিস।
এবং এটা কিন্তু শুধু ওয়াশ করে না, এটার মধ্যে ওয়াশ করবেন, আবার এটা ওয়াশের পরে পানিটা ফেলে দিয়ে এই সেটটা সেট করলে এখানে আবার ড্রাইও করতে পারবেন।
ও, ওয়াশ এবং ড্রাই
ড্রাই দুইটাই 2 in 1, এবং Dry এবং ওয়াশ দুইটাই।
2 in 1 system.
দেখেন আমি একটু অল্প একটু হুইল পাউডার দিয়ে দিছি, সাথে একটা তয়লা দিয়ে দিছি।
দেখেন কত সুন্দর।
আপনারা ধরেন 2 থেকে 4-5 মিনিটের মধ্যে এটা সুন্দরভাবে একদম ক্লিয়ার পরিষ্কার করে ফেলবে। দেখেন কত সুন্দর ফেনা হয়েছে এটা।
কত সুন্দর, ঝামেলা ছাড়া কোনো শব্দ নাই, কোনো কিছু নাই, কোনো বেশি
অনেকে বলে এটা ভাই পানিটা ফেলবো কেমন, এটা দেখেন বালতির মতো ধরে নিয়ে আপনি বাইরেও নিয়ে যেতে পারবেন। এবার এদিক দিয়ে আপনার আউটলেট দেওয়া আছে, যে যেরকম পাইপ আছে, আপনার চাইলে আপনারা বালতিতে আপনার ঢেলে নিয়ে আপনার ফেলে দিতে পারবেন।
বালতিতে দিতে পারবেন।
এটা বাংলাদেশের সবচেয়ে বিগ এবং সবচেয়ে হেভি যে এই পোর্টেবল, এটা কিন্তু বাস করা যায়, ছোট করা যায় এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্সট্রা আউটলাইন দেওয়া আছে। এটা পোর্টেবল, বাজ করে ছোট করে ফেলতে পারবেন একেবারে এইভাবে চাপ দিলে।
হ্যাঁ এটা অরিজিনাল চায়না এবং মোটর গুলো ওয়ারেন্টি আছে, সার্ভিসিং ওয়ারেন্টি আছে, 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন। বাংলাদেশের সবচেয়ে বিগ সাইজের যে দুইটা পোর্টেবলের মাঝখানে সবচেয়ে বিগ বলতে কি সেজন্য বলতে, এর আগে যেগুলো ছিল শুধুমাত্র বাচ্চাদের বা আন্ডার কাপড়গুলো ওয়াশ করা যায়।
ও, আগেগুলো শুধু বাচ্চাদের ছিল।
হ্যাঁ, আর এখন আমাদের মতো 10 15 20 25 বছর 30 বছর লোকেরও যেমন প্যান্ট শার্ট
মানে শাকিল ভাই যে শার্ট পরে আছে এরকম ধরনের শার্টও করতে পারবেন এবং এরকম ধরনের প্যান্টও করতে পারবেন।
প্যান্টও কিন্তু ওয়াশ করতে পারবেন, এটা ওয়াশ করতে পারবেন।
একটা একটা করে ওয়াশ করতে পারবেন।
তারপর আপনি এটা পানিটা হ্যাঁ দিতে পারেন।
ওকে, বা দুইটা করে দিতে পারেন, সমস্যা নেই,
তারপর আপনি এই পানিটা আপনি ফেলে দিয়ে এখানে সেট করা গার্ড আছে, গার্ডে বসাই দিয়ে এটার মধ্যে আপনি ড্রাইও করতে পারবেন।
ড্রাইও করতে পারবেন।
তো আমাদের কাছে কিন্তু দুইটা মডেল আছে ভাইয়া। প্রোডাক্ট গুলো হলো অরিজিনাল চায়নার, হ্যাঁ ফ্লাঙ্কের
এটা হচ্ছে ফ্লাঙ্কের, হ্যাঁ, ফোল্ডিং ওয়াশিং মেশিন লেখা আছে দর্শক দেখেন। এটা হচ্ছে ফোল্ড করে কোথাও ট্যুরে গেছেন বা কোথাও বেড়াতে গেছেন সাথে করে নিয়ে যান, আপনাদের কাপড় চাপড় গুলো আপনারা আরামসে ওয়াশ করতে পারবেন এটা দিয়ে।
বা এটা যে কোনো জায়গায় নিতে পারবেন, বাস করে রাখতে পারবেন, সুবিধা হলো এটা। আবার এটা আপনি যদি চান যে আরো ছোট করে রাখবো, এই যে এটা চাপ দিলে এটা আরো ছোট হয়ে যাবে, এটা সিলিকন লাগানো, এই দেখেন এটা আরো ছোট হয়ে গেল, ছোট করে রাখা যায়, এটা সুন্দর সিস্টেম।
এই যে দেখেন, আরো ছোট হয়ে যাবে দেখেন। এই যে সিলিকন লাগানো, এভাবে ছোট করে সাথে সাথে করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ নিয়ে যেতে পারবেন আপনারা। হ্যাঁ হ্যাঁ এটা আপনার ছোট করে নিতে পারবেন।
এত বড় জিনিসটা কিভাবে নিব, বাজ করে সাথে করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা তারপরে দেখেন আরেকটা মডেল রাখছি, আমরা কিন্তু দুইটা মডেল রাখছি।
হুম হুম
এইখানে দেখেন আরেকটা রাখছি, এটাও
AUX মডেলের মধ্যে
কিন্তু আপনার এই ওয়াশিং মেশিন প্লাস drying দুইটাই।
dry দুইটাই হবে, ওয়াশ হবে প্লাস ড্রাই হবে।
এটার মাঝখানে দেখেন, আমি একটু নিচে নামাই দেখাই, এটা হলো আরো হেভি ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
অনেকে বলে ভাই এটা কেমন হবে, লাইফ গ্যারান্টি।
এটা আরো বড়। হ্যাঁ একদম চাপ দিলে বাস হয়ে যাবে দেখেন।
এটাও কিন্তু এই ছোট করা যায়, হ্যাঁ দেখেন এই ছোট করা যায় এটা, কারণ এটা আচ্ছা এটা কিন্তু আবার ছোট এবং বড় দুইটাই করা যায়। হ্যাঁ দেখেন ছোট সিলিকন আছে মাঝখানে, এই জন্য ছোট ফোল্ডিং করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিলিকনের যেহেতু বড় ছোট করতে পারবে। ও
এটা লাগাইলাম, এটারও কিন্তু দেখেন এই পাইপ দেওয়া আছে ময়লাটা পানিটা ফেলানোর জন্য, এটা হলো ড্রাই করার জন্য।
হুম
হ্যাঁ এটা warranty card, catalogue.
right right,
এটা এখানে বসাই দিয়ে আমরা শুকনা যখন কাপড়গুলো যখন আমরা শুকাবো তখন এটা কিন্তু আমরা এখানে বসাই দিতে পারবো।
হুম শুকাবো।
হ্যাঁ বসাই দিয়ে কাপড় দিয়ে আমরা একদম শুকনা গরম, এখানে কিন্তু দুইটা করে কট আছে দেখেন, এটাও কিন্তু একটা হিটার।
হুম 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 আচ্ছা আচ্ছা, এই যে কয়েল আছে, হিটার কয়েল আছে কাপড় শুকানোর জন্য,
এখানে বসাই দিয়ে এই যে লাইনটা এদিক দিয়ে দিব, এখানে দিয়ে দিব, কাপড়টা শুকাই দেবো একদম।
শুকায় যাবে।
আপনার চিপানোর পরে যে একদম আমরা একদম ড্রাই, মানে রোদ্র দিতে চাই না, ওয়াশিং মেশিন থেকে তা একটু নিয়ে মানে রোদ্রের মাঝখানে দিতে হয় বা বারান্দায় নিয়ে ঝুলাই রাখতে হয়।
রাইট রাইট রাইট,
তো আমরা চাইলে কিন্তু এইখানে এই হিটারটা যদি চালু করে দেই, এটা কিন্তু দুইটা কয়েল, নিচেও একটা মোটর আছে, এখানেও একটা হিটার আছে।
কিন্তু এটা একদম শুকায় দিবে। হুম হুম হিটার আছে।
হিট দিলে আর রোদ্র শুকাইতে হবে না আমাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সুবিধাটা হলো এটা। এখানে এই যে আউটলেট, পানিটা ময়লা পানিটা ফেলানোর জন্য এটা হলো কট।
পাইপ দেওয়া আছে,
হ্যাঁ এখানে দেখেন এখানে আছে মোটর, নিচের মোটরের জন্য এটা আলাদা করে কট দেওয়া, আর এইটার জন্য এই যে রিচার্জ উপরে যেটা হিটারটা যদি ইউজ করি তখন আমরা এটা দিয়ে লাইন দিয়ে এটা দিয়ে শুকাই নিব এটা, ঠিক আছে।
আলাদা কট আছে। এটা হচ্ছে উপরের কয়েলের জন্য, শুকায় নিতে পারবে। আচ্ছা
তখন আমরা এটা খুলে ফেলবো, এটা বসাই দিব, এটা বসাই দিয়ে এটা আমরা শুকাই নিব, ভিতরে কাপড় ভিজা কাপড় থাকবে, এটা শুকাই নিবে, ঠিক আছে।
হুম রাইট রাইট, শুকায় যাবে। ওকে,
তো বাংলাদেশে এর আগে কখনো এরকম সিস্টেম কখনো বের হয় নাই, এই প্রথম এত বিগ সাইজের এবং এত হেভি, যা এগুলো বড়দের কাপড় করা যায়, ছোটদের কাপড় করা যায়, ঠিক আছে।
বাংলাদেশে এই প্রথম আসছে দুইটা ওয়াশিং মেশিন দর্শক, বড় সাইজের মধ্যে, ছোটদের কাপড়, বড়দের দুইটা শার্ট বা একটা প্যান্ট।
এগুলা তো আপনার ধরেন 2-3 কেজি কাপড়, মানে একসাথে ধরেন 4টা 5টা গেঞ্জি বা শার্ট দিয়ে কাজ করতে হবে, এক দুই মানে আসলে কি পানি সহ মাপ তো, যাতে 2 লিটার 3 লিটার পানি দিলাম, 2টা 4টা জামা কাপড় দিয়ে দিলাম, অনায়াসে 2 থেকে 4 মিনিটের মধ্যে ওয়াশ করে ফেলবে।
হুম
এটা হলো সুইচ স্টাইল।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার 2 মিনিট 3 মিনিট 15 মিনিট পর্যন্ত ইউজ করেন, টাইম দিয়ে দিলাম 15 মিনিট, এটা 15 মিনিটের মধ্যে ভালো করে ওয়াশ করে নিজে নিজে বন্ধ হয়ে যাবে।
15 মিনিট পর্যন্ত নিজে নিজে বন্ধ হয়ে যাবে।
এটার মধ্যেও কিন্তু এরকম সিস্টেম দেওয়া আছে। হ্যাঁ এই দেখেন এটা সুইচ দেওয়া আছে, ঠিক আছে।
এটা 10 মিনিট পর্যন্ত টাইম।
দেখেন দেখেন এটা বন্ধ, আবার এটা দিলাম আমরা, আবার টাইম সুইচ দিব, এটা কিন্তু অটোমেটিক এটা ঘুরবে।
এই যে দেখেন,
এখন এদিকে ঘুরতেছে, আবার এদিকে দিব, এটা দিলে আবার এদিকে ডানে বামে দুই দিকে ঘুরবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অটোমেটিক্যালি ঘুরবে আস্তে আস্তে।
দেখেন অটোমেটিকলি এটা ঘুরে ঘুরে এটা ওয়াশ করে, দেখেন কি ময়লাটা বের হইতেছে, ঠিক আছে।
দেখেন কালো পানি কিন্তু একদম কালো হয়ে গেছে দেখেন।
তো আমরা কিন্তু এটার মধ্যে কিন্তু আমরা পানিটা ফেলে দিয়ে এই যে জুড়িটা সেট করে দিলে এটা তখন ড্রাই করে, এটা গার্ড আছে ওটার মধ্যে কাপড়টা এখান দিয়ে দিব, কাপড় পানিটা বাইরে ফেলে দিবে।
হুম হুম ড্রাই করতে পারবে, শুকাতে পারবে।
এটা দেখেন ওই যে মাঝখান দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
তো আমাদের কাছ থেকে এই দুইটা প্রোডাক্ট যারা নিবেন, স্টক কিন্তু খুবই কম, আগে বলে দেই, কারণ এগুলো অনেক চাহিদা, শীতের মধ্যে তো সবার ফ্যামিলি বাচ্চা কাচ্চা অনেক কাপড় চোপড় নষ্ট হয়, নিজেদের ওয়াশ করতে কষ্ট হয়, তাদের জন্য কিন্তু আজকে ডিসকাউন্ট থাকে ভাইয়া।
হুম হুম হুম
যারা আমাদের কাছ থেকে এই মডেলটা নিবে তাদের জন্য অফারের দাম দিতেছি মাত্র আমাদের কাছ থেকে যারা এটা নিবে 5500 টাকা,
আচ্ছা আচ্ছা, 5500 টাকা এটা পোর্টেবল ওয়াশিং মেশিন।
একদম এগুলো কিন্তু সার্ভিসিং ওয়ারেন্টি আছে 2 বছরের, নষ্ট হলে ঠিকঠাক করে দিব।
আচ্ছা,
এই যে এটা বক্স, হ্যাঁ ফ্যাঙ্কাল যেটা, ঠিক আছে।
এটা বক্স হবে, এই যে এটা।
এটা গুলো কিন্তু mini washing machine, folding washing machine. হ্যাঁ, তো এগুলো অনেকে বলে কারেন্ট বিলটা কেমন, একদম কম ভাই।
হুম হুম হুম
প্রতিদিন যদি আমরা ধরেন আধা ঘন্টা 1 ঘন্টা ব্যবহার করি, তাহলে সর্বোচ্চ মাসে খরচ আসবে 150-200 টাকা, 150-200 টাকা, অনেক কম।
150-200 টাকা, তাও তো অনেক কম, কারণ একটা কাজের জন্য বুয়া রাখলেও 1000-1500 টাকা চলে যায়।
তারপরে দেখেন এটা যারা নিব, এটা হলো AYX। তো এটা কিন্তু কালার দুইটা কিন্তু একটা হলুদটা কালার কিন্তু একটা করে হয়।
AYX হলুদটা, হলুদটা,
আমাদের কাছ থেকে এটা যারা নেবে, এটা বড় সাইজটা, এটা দাম মাত্র থাকবে হলো 6000 টাকা।
কালার একটা করে 6000 টাকা পড়বে,
আমাদের দামটা আগামী 3 মাসের জন্য এই অফার, শীতের জন্য শুধু এই অফারটা চলতেছে। যাদের লাগবে অনলাইনেও নিতে পারেন, অফলাইনে এসে নিতে পারেন। আমাদের কিন্তু দাম ফিক্স, কোনো দামাদামি নাই। অনলাইনেও নিতে পারবেন। অনলাইনে নিলে আমাদের একটা প্রোডাক্টের জন্য আপনাকে 300 বা 500 টাকা অ্যাডভান্স করতে হবে, সর্বনিম্ন 300, সর্বোচ্চ 500।
সর্বোচ্চ 500।
আপনারা অনেকে আছে অ্যাডভান্স করতে ভয় পায়, অনেকে আছে ধরা খাইছেন, বলেন আমাদেরকে অনেক সময় বলে যে ভাই টাকা দিয়ে তো ধরা খাইছি। দয়া করে আমি বলবো, মাল কেনার আগে ভিডিও কল দিবেন। যে কোনো প্রোডাক্ট যে কোনো দোকান থেকে কিনবেন, যদি অরিজিনাল দোকানদার হয় কখনো টাকা মাইরা দিবে না। আগে ভিডিও কল দিবেন, প্রোডাক্টটা দেখবেন, চেহারা দেখবেন, দোকানে মাল দেখবেন, তারপরে অর্ডার করবেন।
আচ্ছা, আর চিটাররা তো ভিডিও কল রিসিভই করবো না।
কখনো রিসিভ করবে না। আর চাইলে আপনি যদি পারেন তো আসেন, দোকানে আসেন, আসলে আরো ভালো। শাকিল কোকারি, দোকান নাম্বার 54 আর একটা হলো 133। এই 4টা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো, এটা বিকাশ, এটা বিকাশ, এটা বিকাশ। যে কোনো নাম্বার 300-500 অ্যাডভান্স করে নাম ঠিকানা দিবেন, ঘরে পৌঁছানোর দায়িত্ব আমাদের। ডেলিভারি চার্জটা আলাদা দিতে হবে। একটা প্রোডাক্ট নিলে 200 টাকার মতো ডেলিভারি চার্জ হবে, এটা আলাদা দিতে হবে। মালের দাম ফিক্স, এটার দাম হলো 6000 টাকা ফিক্স, এটার দাম হলো 5500 টাকা ফিক্স, একদম সারা বাংলাদেশ হোক।
আচ্ছা, 5500 টাকা ফিক্সড,
আমি আগেই বলে দিই, আমাদের স্টক কিন্তু সীমিত, যাদের প্রয়োজন।
সীমিত, যা লাগবে দ্রুত অর্ডার করবেন।
কারণ এটা এর আগে একটা মাল ছিল, আমরা বলছিলাম 3 মাসে, কিন্তু আমরা 1 মাসও দিতে পারি নাই। তো এবারও আমাদের অল্প মাল আসছে, যাদের প্রয়োজন নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে এখন স্টকে আছে আপাতত, চাইলে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কল দিয়ে অর্ডার করতে পারেন।
আচ্ছা, দর্শক কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।